রাজশাহী কারিগরি ও রাজশাহী মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শনিবার সকালে তিনি দুইটি প্রশিক্ষণ কেন্দ্রের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন ও প্রশিক্ষণার্থীদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাভুক্ত সারা দেশে শতাধিক কারিগরি প্রশিক্ষণ টিটিসি আছে। টিটিসিগুলো ভালো চলছে। এখানে যারা কাজ করেন কর্মসংস্থানের জন্য দেশে বিদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। মেয়েদের যে টিটিসি রাজশাহীতে অবস্থিত সেটি বাংলাদেশের মধ্যে অন্যতম। সবাই মিলে কাজ করলে প্রতিষ্ঠানগুলো আরও এগিয়ে যাবে।
ট্রেনিং ইনস্টিটিউশন এবং এখানে এত নিষ্ঠার সাথে সবাই কাজ করছে দেখে খুবই ভালো লাগলো। এমনি রাজশাহীতে আসলেই মনটা ভালো লাগে, এত সুন্দর একটা শহর, এত পরিচ্ছন্ন। আর আপনাদের মানে রাজশাহীর মানুষজনকে আমি খুবই পছন্দ করি, তো আপনাদের টিটিসিটা দেখে ভালো লাগলো। আর আশা করি আপনারা সাংবাদিকরাও এই টিটিসিগুলার প্রমোশনের জন্য একটু কাজ করবেন আর কি। এই ধন্যবাদ।
স্যার, আরেকটু স্যার, সেটা হচ্ছে যে সামনে নির্বাচন।
ওইগুলি ব্যাপার নিয়ে কথা বলতে আমি এখানে আসিনি, আমি এখানে আসছি টিটিসি দেখতে। এসব ব্যাপারে আমার মানে ইয়েতে আগামীকাল আপনার লিগাল এইড অফিসে যাব, কোর্টে, এই দুটা কাজে আসছি।
পরিদর্শন শেষে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নাটোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শনের উদ্দেশ্যে রাজশাহী থেকে নাটোরের পথে রওনা হন। এ সময় রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার সহ দুই প্রশিক্ষণ কেন্দ্রের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.